তো দুজন মিলে এখন যাচ্ছি বন্ধুর বাড়িতে, ওকে নিয়ে ফার্স্ট টাইম। 2024-এ গেছিলাম আর এখন যাচ্ছি 2025-এ। তো চলো যাওয়া যাক। বিধাননগর দিয়ে যাবে নাকি দমদম দিয়ে যাবে?
বিধাননগর।
তো বিধাননগর দিয়ে যাওয়া যাক। আসলে আমার বাড়ি থেকে বিধাননগর যতটা টাইম লাগে, দমদমও ঠিক ততটাই টাইম লাগে। তো ফটাফট রিক্সায় উঠে পড়লাম, বাগুইআটি যাচ্ছি। বাগুইআটি থেকে অটো না বাস সেটা নিয়ে এখনো ভাবছি। বাস অটো করতে করতে আমরা অটোতেই যাব, কারণ ম্যাডাম বাসে উঠতে একটু প্রবলেম হয় ম্যাডাম। এবার খুশি তো? তো চলো চলো।
চলো।
ফটাফট স্টেশনে চলে গেলাম। তারপরে স্টেশনে টিকিট কাটার জন্য যখন ঢুকলাম, রবিবার ছিল, এতটা পরিমাণে লাইন ছিল সেখানে, যেগুলো অনলাইন দিয়ে কাটতে হয় সেগুলোও বহুত লাইন ছিল। তো তারপরে ট্রেনের জন্য অপেক্ষা করছি দুজন মিলে, ও তো ফোনের মধ্যেই ঢুকে আছে, জানি না কী করছিল। তারপরে দুজন মিলে একটু মজা টজা করলাম, ট্রেনের অপেক্ষা করলাম। তো তার কিছুক্ষণ পরেই ট্রেন চলে এসেছিলো। তারপর শিয়ালদা যেতে যেতে একটা এত সুন্দর একটা মনোরম দৃশ্য দেখে আমি সেটাকে ক্যাপচার করে নিলাম। তো ফটাফট নেমে পড়েছি, ট্রেন ধরবে বলে দৌড়াদৌড়ি করছে। কিছুক্ষণের মধ্যেই একটা ছুটন্ত মামুনি এসে বলে 15-তে চলো, 15 ট্রেন আসবে এক্ষুনি। তো ট্রেন তখন আমাদের জন্য দাঁড়িয়েই ছিল। ফটাফট সবাই মিলে ট্রেনে উঠে গেলাম। এত গরম, সব থেকে ইম্পর্টেন্ট জল, যেখানে ওটা আগে জলটা খাও। এই জলের সাথে কী নিয়ে এসেছিলো এগুলো আমি জানি না, এবার দেখাচ্ছিলো খাবি খাবি কি। ট্রেনে বসে এরা দুজন তো গসিপ বন্ধই হয় না, কাউকে নিয়ে একটা গসিপ করছিল দুজন মিলে অনেকক্ষণ ধরে। তার কিছুক্ষণ পরেই আমরা তিনজন নেমে গেলাম। কোয়েল, কালবৈশাখী ঝড় আসলে উড়ে যাবি কিন্তু, ধরে নিয়ে যা। তারপরে আমার ম্যাডাম একটু রেগে গেছিলো, তারপরে ওনাকে একটু মানালাম। রেগে কেউ মোটা হওয়ার টিপস দাও, এ মোটা হচ্ছে না বলে এর কষ্ট, আর আমি রোগা হচ্ছি না বলে। কতদিন পর দেখা হচ্ছে?
5 দিন পর, 5 দিন না 4 দিন। আরে বল না, চলে আসবে তো। আরে আমরা কোনোদিন এসেছি? লোক আছে, ঠিক আছে? হ্যাঁ।
2 hours later.
হ্যাঁ।
গাইস নেমে গেছি, বন্ধু আমার হাঁটাচ্ছে শুধু।
ঘুরে হেঁটে চলে আসবো।
এই
হাঁটা শরীরের পক্ষে খুব ভালো।
তাই তারপরে সবাই মিলে বাজারে গিয়ে বাজার টাজার করে সব কিছু রেডি করে তারপরে আমরা গন্তব্যস্থলের দিকে শুরু করলাম যাওয়া। আর কি লাস্ট রিক্সাওয়ালাকে বললো দিঘির পাড়ে নামাতে, এটা নাকি দিঘির পাড়?
ওই তো দিঘি দেখতে পাচ্ছি না, এত সুন্দর দিঘি।
কই দিঘি?
আরে এই তো পাতা দিঘি।
ও আচ্ছা, এটা দিঘি, দিঘির পাড়ে নামিয়ে দিয়েছে।
হ্যাঁ
ফাইনালি দিঘির পাড় থেকে একটা ব্যাঙ চলে এসেছে ওদের ঘরে।
অ্যাট লাস্ট সব কিছু শেষ করে আমরা ফাইনালি ওদের বাড়িতে এসে ঢুকলাম। ঢুকেই ওদের মায়ের মুখটা একটু দর্শন করে আসলাম। মায়ের মুখটা দেখে পুরো মনটা ভরে গেল। তারপরে আমাদের শুরু হলো বাদরামি আর কি।
এসেই বাঁদরের মতো লাফালাফি করে দিয়েছে।
তো সবাই লাফালাফি ঝাপাঝাপি শুরু করে দিয়েছে এসে।
কি হয়েছে? এই সেই ঘর, সেই
জানি আমাকে হ্যান্ডসাম লাগে সবসময়।
সব কিছুর শেষে আমরা নিচে যাওয়াতে আমাদের welcome drinks দেওয়া হলো। তারপরে আমরা দুজন খেতে থাকলাম। উনি তো অ্যাটিটিউড দিয়ে খাচ্ছে, পাত্তাই দিচ্ছিল না আমাকে, জানি না কি হয়েছে। তো তারপরে আমরা একটুখানি সবাই মিলে গল্প টল্প করলাম। গল্প টল্প করার পরে উপরে চলে গেলাম। উপরে আসার পরে শুরু হলো ওদের লুচ্চামি, দেখে আমার এতই লজ্জা লাগছিল কি বলবো। তারপর আমরা ছাদে গেলাম। ছাদে উঠতে যা কষ্ট আর নামতে গিয়ে যা হচ্ছিল মানে ধারণার বাইরে। আমাদের হলুদ পরি এবার ফটাফট ফটাফট করে নামছিল নিচে। তারপরে যাওয়ার পালা ছিল আমার। আমার একটু একটু ভয় লাগছিল, কিন্তু আমার এক্সপিরিয়েন্স আছে বলে আমি ফটাফট নিচে চলে গেছি। তারপরে নামবে আমাদের সেলিব্রিটি মানুষ, কি আর বলবো। সবাই কষ্ট করে নিচে নামার পরেই এ ঘুমিয়ে পড়লো, এতটাই কষ্ট হয়ে গেছে। তারপরে এই নিয়ে তো আমাদেরকে একটু নাচ ফাচ দেখিয়ে এসে একটু এন্টারটেনমেন্ট করার পরে ঘুমাতে চলে গেল। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা নিচে চলে গেলাম, গিয়ে একটু আন্টির সাথে সবাই মিলে গল্প টল্প করে মজা টজা করলাম। তারপরে ব্রেকফাস্টটা খেলাম। ব্রেকফাস্ট শেষ করার পরে সবাই মিলে আমরা গল্প করলাম। তারপরে ও আমাকে বললো যে ওর এখানকার জল একদমই স্যুট করছে না, ও খেতে পারছে না। তো আমি আর ভাই দুজন মিলে গেলাম ওর জন্য জল কিনতে। তো দু বোতল প্রথমে জল কিনতে গেছিলাম, কিন্তু দু বোতলে এই গরমে একদমই হবে না, শেষ হয়ে যাবে। তো দুজন মিলে একটা ছোটো জার নিয়ে আসলাম ওর জন্য। তারপরে বাড়ি আসার পরে শুরু হলো আমাদের বদমাইশি। তারপরে গেলাম আম পাড়তে।
ভিডিও করে আম পাড়ছে এখন। শোনো, আমার বাড়িতে এসে
দাদা এটা আমরা পাবে না, এদিকে চলে আসে, আসবে
আসবে না, আর টানতে হবে, জোরে টানতে হবে।
তাও আসবে।
ফেললো কোথায়?
পড়ে গেল, কিন্তু আমাকেই নামতে হবে কষ্টে জীবন। ধুম টানা না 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 না
আর পারবো না। এই
আরে সিরিয়ালের মতো দাও।
অলরেডি এতগুলো পাড়া হয়ে গেছে, আজকে চাটনি হবে দুপুরের মেনুতে।
চাটনি আর টকের এ করে খাওয়া যাবে, লঙ্কা দিয়ে এ করে কেটে কেটে।
আমি টক খেতে পারছি না।
এই যে আম তুলছে আরেকজন।
না কেন টক খেতে পারছিস না? এত টক খাস, খেতে তোকে হবেই আজকে, টক আমি খাওয়াবোই।
ধুমটানা ধুমটানা, না না না, আরে সিরিয়ালের মতো পড়ে যাচ্ছিলাম প্রত্যেকবার দাঁড়াও নিয়ে। আরে স্লো।
থেকে আম পেড়ে এখন আম কাটছে।
এই আমে খুব আটা,
হ্যাঁ আঠা, এটা ছোট ছোট আম, এটা ছোট আম হয়ে যাবে।
এটা অনেক বড় হয়, ছোট না।
মানে আমের ফলনটাও খুব মানে হাঁড়ি হাঁড়ি আছে।
ও এটা আম মাখা বানাচ্ছিল। আম মাখা বানাতে বানাতে আমরা সবাই মিলে কোয়েলের পিছনে লাগছিলাম বলে ইনসাল্ট করছে, গিয়ে বাচ্চাটা কাঁদতে শুরু করবে।
কোনো ইনসাল না, বাচ্চাদের জামা কাপড় হয়ে যায়, আমার খরচা কমে যায়, ঠিক আছে। ছোট ছোট গেঞ্জি, ছোট ছোট প্যান্ট বাচ্চাদের কাউন্টার থেকে নিই, খরচা কমে যায়। আর এরা বলে মোটা হও মোটা হও, হ্যাঁ আরো আমার খরচা বাড়িয়ে দেবে। সব একদম জাতের শত্রু না।
বানানো হয়ে গেছে, বানিয়ে খেতে শুরু করে দিয়েছে। তো ভর্তা বানিয়েছে মনে হচ্ছে।
দারুণ লাগছে আমটা, একটু টক মিষ্টি।
পেট নিয়ে করে সার্কেল হয়ে জানো,
ওকে একটু খাওয়া দেখি কেমন হয়েছে।
দারুণ হয়েছে কাকিমার মতো। কি যেন নামটা?
তুই বল।
ভালো হয়েছে।
ফুচকার টক জল খাও তাহলে।
আরে তো মুখে না দিয়েই দারুণ।
না আমি তো আগে খেলাম, টেস্ট করা হয়ে গেছে।